কিশোর বয়সে এমন কোনো অপরাধ নাই যা করছে না। বয়স বারো, তেরো, চোদ্দো বা পনেরো, বিশ বছরও হয়নি, দেখবেন এমন কোনো পাপ নাই যা করা হয়নি। সিগারেট থেকে শুরু করে ইয়াবা পর্যন্ত খাওয়া শেষ, গার্লফ্রেন্ড থেকে শুরু করে পতিতালয় পর্যন্ত যাওয়া শেষ, জুয়া আপনার লটারি শেষ। এদিকে কিশোর গ্যাং তৈরি করেছে, হ্যাঁ, ছিনতাই করে, চাঁদাবাজি করে, ফাঁক পেলে ধর্ষণও করে, এগুলোই করছে। এগুলো কি হিডেন সিক্রেট নাকি? সবাই জানে না? কে জানে না? প্রশাসনকে জিজ্ঞাসা করেন, তারা বলবে কথাগুলো। যত কিশোর অপরাধ বেড়েছে তারা হিমশিম খাচ্ছেন, কি করা যায়? নৈতিকতার অবক্ষয়, না নামাজ পড়ে, না রমজানের রোজা রাখে, না ইসলামের বেসিক বুনিয়াদি বিষয়গুলো জানে, না এতটুকু জানে যে কোরআন কিভাবে পড়তে হয়, রিডিং কিভাবে পড়তে হয়, রাসূলের সিরাত কখনো পড়ে দেখে না, দুইটা হাদিস বোম মারলেও পেট থেকে বের হয় না, আল্লাহর রাস্তায় সময় দেয় না, সারাটা দিন দেখবেন ফোনে ব্যস্ত, গার্লফ্রেন্ডের পিছনে ব্যস্ত, coffee shop, dating, guitar, musical instrument, খেলাধুলা, অহেতুক খেলাধুলা, এবং এই যে ডিজিটাল সব অনলাইনের মাধ্যমে এমন কিছু গেমস অ্যান্ড স্পোর্টসে আসক্ত যেগুলো কোনো ফায়দা নাই, ফিজিক্যাল কোনো বেনিফিট নাই। ফুটবল খেললে, কেউ যদি ফুটবল খেলে এক ঘন্টা ডেইলি, সতরের কাপড় ঠিক থাকে, নামাজ কাজা না হয়, এর ফুটবল খেলার মধ্যে কল্যাণ আছে না? ফিজিক্যাল উপকার আছে না? তার স্ট্যামিনার বাড়বে, তার সে ক্লান্ত হবে, তার খাবারের ক্ষুধা বাড়বে, সে বেশি খাবে, ফিটনেস ভালো থাকবে এবং মাথা শার্প হবে, তার ঘুমটা ক্লিয়ার হবে, পড়াশোনা ভালো হবে। যদি প্রপার ওয়েতে খেলাধুলা করতো অনেক লাভ ছিল, এবং তার মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী বিকশিত হবে। কি খেলছে দেখেন, অনলাইনে মোবাইলে খেলছে, মোবাইলে কি খেলে আমি নাম ঠিক মতো বলতে পারি না এগুলো। আমি শুধু বিশ্বাস করেন নামগুলো আপনাদের মুখে শুনেছি, আমি জানিও না যেগুলো কিভাবে কি করে। আসেন, এগুলোর বাইরেও আছে, ফ্রেন্ডের সাথে আড্ডা মারবে, সন্ধ্যার সময় চায়ের দোকানে বসে আছে, হোটেলে বসে আছে, গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, ছিনতাই করছে, মাঝে মাঝে চুরি করছে, মেয়েকে পেলে ধর্ষণ করছে, বাচ্চাদেরকে পর্যন্ত রেপ করছে। পনেরো থেকে বিশ বছরের ছেলে মেয়েরা এগুলো করছে। শুধু ছেলেরাই না, মেয়েরাও এখানে সমানভাবে দোষী। ওরাও দেখবেন এদের সাথে তাহলে তাল মিলে কাজগুলো করছে। যে কোনো দিবস আসলে তো কথাই নাই, কপত কপতি বাইকের পিছনে ঘুরে কি কি যে করছে আল্লাহ ভালো জানে। আসেন, এই এই জেনারেশনের মধ্য থেকে আপনি কি একটা ইসমাইল দিতে পারবেন? এই যে ইসমাইল আলাইহিস সালাম তিনি বলছেন, হে আমার আব্বা, যেমন মা তেমন ছেলে, হে আমার বাবা, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি সেটাই করেন, ইনশাল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। একটা ছেলে দিতে পারবেন এই tik tok প্রজন্ম থেকে?
বিশ্বাস করেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই বুদ্ধি বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্ম যদি আগামীতে দেশের জন্য কিছু করতে হয়, এরা কিচ্ছু করতে পারবে না। দেশের জন্য জীবন দেওয়ার প্রশ্ন আসলে এরা দাঁড়াতে পারবে না, দেখে নিয়ে। ওই চেতনাও নাই এদের মধ্যে। উম্মার জন্য তো অনেক দূরের কথা, উম্মার জন্য অনেক দূরের কথা। এখন এই সমস্যা কিভাবে সলভ করবেন? এই হিউজ সমস্যা কেমন করে সলভ করবেন? অনতি বিলম্বে ওদের মধ্যে ইসলামিক জ্ঞানের চর্চা চালু করেন, অন্যথায় এদের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না এই প্রজন্মের ধ্বংস। এরা তো চল্লিশ বছরের আগে বৃদ্ধ হয়ে যাবে। এখনকার বয়স্ক মানুষরা যেমন স্ট্রং এখনো ফিজিক্যালি মেন্টালি, এরা সেটাও পারবে না। দেখে নিয়েন, ড্রাগ, পর্নোগ্রাফি, বেহায়াপনা, মাদক, আপনার জেনা, এসব করতে করতে এমন একটা অবস্থা ফিজিক্যালি মেন্টালি একেবারে একেবারে টোটালি বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্ম একটা। ইল্লা মাশাআল্লাহ, এর মধ্য থেকে কিছু মানুষকে আল্লাহ পাক হয়তো খাস করে বের করে আনবেন, হেদায়েত দিবেন, এবং আল্লাহ পাক এটা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যতদিন যাবে যুবকদের মধ্য থেকে আল্লাহ পাক হেদায়েত হেদায়েত পাওয়া মানুষের সংখ্যা বাড়াবেন ইনশাআল্লাহ তাআলা। তবে কাদেরকে বাড়াবেন? যাদের মনের মধ্যে আল্লাহ পাক স্বচ্ছতা দেখবেন, যাদের মনের মধ্যে আল্লাহ পাক স্বচ্ছতা দেখবেন, সৎ মন আছে। অনেক সময় দেখা যায় অনেক অমুসলিম মুসলিমদের চেয়ে বেশি সৎ থাকে, জানেন? অনেক সময় দেখেছি আমরা, আমরা এই নামকা ওয়াস্তে মুসলিমের চাইতে অনেক সময় অনেক অমুসলিম সততার পরিচয় দেয়, রাষ্ট্রীয় দায়িত্ব পালনে, ব্যবসায়, অর্থনীতিতে, সামাজিক মেলামেশায়, সব ক্ষেত্রে দেখবেন খাঁটি জিনিস ওরা বিক্রি করছে, আমরা ভেজাল দিচ্ছি। রমজান মাস আসবে, মুসলিম দোকানদারকে দেখবেন জিনিসপত্রের দাম একদম আকাশচুম্বী বাড়িয়ে দিবে মুসলিম দোকানদার। তো মুসলিমদেরকে আপনি দেখবেন সুদ খাচ্ছে, জেনা করছে, ঘুষ নিচ্ছে, দুর্নীতি করছে। অনেক সময় দেখবেন অনেক অমুসলিম নিচ্ছে না, সৎ আছে। আল্লাহ পাক সৎ মন দেখলে হেদায়েত দেন। যার কলবের মধ্যে আল্লাহ পাক সততা দেখবেন, আল্লাহ পাক তাকে ইসলামের আলোয় আলোকিত করবেন ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে ইসলাম। আর আপনি ব্যক্তিগত জীবনে আল্লাহ পাক আপনাকে বলছেন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। কিভাবে হব? উত্তর কি? পরিপূর্ণ মুসলিম কিভাবে হব? একটা একটা সহজ উত্তর দিচ্ছি, একটা সহজ উত্তর, এর চেয়ে সহজ কোনো উত্তর আমার জানা নাই। উত্তরটা হচ্ছে আপনি আপনার জীবনের প্রতিটা কাজ, প্রত্যেকটা কাজ, ওঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া পেশাব পায়খানা, প্রত্যেকটা কাজ, ব্যবসা বাণিজ্য মুআমালাত সব কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করেন, আপনি পরিপূর্ণ মুসলিম ইনশাআল্লাহ। পারা যাবে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেছেন আমি জিন এবং মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। কখন প্রত্যেকটা কাজ ইবাদত হবে? যখন আপনি আপনার জীবনের প্রতিটা কাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করবেন। পারা যাবে ইনশাআল্লাহ?
খাবেন কার তরিকায়? রাসূলের তরিকায়। বাথরুম করবেন কার তরিকায়? রাসূলের তরিকায়। ওযু করবেন কার তরিকায়? নামাজ পড়বেন তার তরিকায়, যাকাত দিবেন তার তরিকায়, হজ করবেন তার তরিকায়, ব্যবসা করবেন তার তরিকায়, তার তরিকা মোতাবেক চলবেন। পারা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাকে তৌফিক দেখ, আপনাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। পরিপূর্ণ মুসলিম হওয়ার সহজ পদ্ধতি বলে দেওয়া হলো। এবার আসেন, এটা দেখলেন ব্যক্তিগত জীবনের হেদায়েত কোরআনে এবং সুন্নায়। পারিবারিক হেদায়েত আছে কোরআন সুন্নায়? নাই? কোন সূরায় আছে বলেন তো? একটা সূরা বলেন, কোন সূরায় পারিবারিক হেদায়েত আছে? হ্যাঁ, শুক্রিয়া। সূরা তাহরিমে আছে, সূরা তাহরিমে আছে, সূরা আহজাবে আছে, সূরা নূরের মধ্যে আছে, আছে না? পারিবারিক হেদায়েত আছে। সূরা একটা আয়াতই খালি বলি, মাহফিলের সময় শর্ট থাকে, একটা আয়াত শুনি আমরা। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ভালো করে শোনেন, আল্লাহ আপনার সাথে কথা বলছেন। হে মুমিনগণ তোমরা শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার বর্গকে বাঁচাও। কথা কি বুঝতে পারছেন ভাই? নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার বর্গকে বাঁচাও। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ, যেই জাহান্নামে আছে কঠোর মনের ফেরেশতারা, পাষাণ ফেরেশতারা। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ পাক তাদেরকে যে আদেশ করেন, আযাব দেওয়ার আদেশ করেন, এটা পালন করতে তারা বিন্দুমাত্র পিছু পা হবে না। এটা হচ্ছে সেই আয়াত যেখানে আল্লাহ পাক পরিবার বর্গকে সতর্ক করেছেন। দেখেন, এটা খুব ডিফিকাল্ট, কারণ এখনকার ম্যাক্সিমাম পরিবারগুলো জাহান্নামের টুকরা হয়ে গেছে। ম্যাক্সিমাম পরিবার আপনি দেখবেন তাওহিদ নাই, সুন্নাহ নাই, হালাল রিজিক নাই, পরিবারে তালিম চালু নাই, পর্দা নাই। ম্যাক্সিমাম পরিবার এটা দেখবেন, ইল্লা মাশাআল্লাহ। এখন কিভাবে পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো আর নিজে বাঁচবো? নিজে বাঁচতে হলে আগে তো নিজের নফসের ফিকির করতে হবে নাকি? আগে নিজে বাঁচতে হলে নিজের ফিকির করতে হবে। নিজের ফিকিরটা একটু আগে করে আসেন। আল্লাহ পাক অন্য সূরায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আলাইকুম আনফুসাকুম, নিজের নফসের ফিকির করো, নিজের নফসকে আত্মশুদ্ধির দিকে নিয়ে আসো। কিভাবে হবে? নফস আত্মশুদ্ধি পাবে কয়েকটা কাজে। এক, জ্ঞান অর্জন। দুই, জ্ঞান অনুযায়ী আমল। তিন, হকপন্থী মানুষের সোহবত। চার, বেশি বেশি আল্লাহর জিকির। পাঁচ, বেশি বেশি কোরআন তেলাওয়াত। ছয়, পরকালকে স্মরণ করা, মৌতকে স্মরণ করা, মৃত্যুকে স্মরণ করা, আখিরাতকে স্মরণ করা। আরও আছে সাত, একটু কম খাওয়া। আট, একটু কম ঘুমানো। নয়, একটু কম মানুষের সাথে মেলামেশা করা। দশ, একটু কম হাসা।
বেশি বেশি কাঁদা, তাহাজ্জুদে দাঁড়ানো, বেশি বেশি দান সাদাকা করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, মৌতের ফিকির করা, হকপন্থী মানুষদের, আল্লাহর নূর প্রাপ্ত মানুষদের সাথে থাকা, এগুলোতে আপনার হৃদয়টা তাজকিয়া হবে, আত্মশুদ্ধি অর্জন হবে ইনশাআল্লাহ। নিজে তখন জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে ইনশাআল্লাহ তাআলা। এর পাশাপাশি তো হালাল রিজিক থাকতেই হবে এবং দিনের জন্য কিছু করার ফিকির থাকতে হবে। আসেন, নিজে বাঁচার পর পরিবারকে বাঁচতে বলেছেন আল্লাহ পাক, পরিবারকে বাঁচাতে বলেছেন। কেমনে বাঁচাবেন? আপনি কি আপনার বাবা যে নামাজ পড়ে না, যার বয়স পঞ্চাশ, তাকে কি আপনি প্রহার করতে পারবেন? সর্বোচ্চ দাওয়াত দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনার সন্তান যার বয়স দশ বা বারো বছর, দশ বারো পনেরো বছর, নামাজ পড়ে না, আপনি কি তাকে প্রহার করতে পারবেন না? আপনার স্ত্রী যদি বেপর্দায় বাইরে যায়, আপনি কি তাকে শাসন করতে পারবেন না? কিন্তু আপনার মা যদি পর্দা না বুঝে, আপনি কি তাকে শাসন করতে পারবেন? তাহলে পরিবারের ডেফিনেশনটা কি? আপনার কন্ট্রোলে যারা আছেন তাদেরকে নিয়ে আপনার পরিবার। কথা কি বুঝাতে পারছি? এখন যদি দেখা যায় আমরা যৌথ পরিবারে থাকি, সবাই কথা শোনে না, সেক্ষেত্রে ভালো পরামর্শ হচ্ছে এটাই, যদি আপনার হালাল রিজিকের ব্যবস্থা থাকে, আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার গড়ে তোলেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবার সাথে সুসম্পর্ক থাকবে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, আপনার বংশের লোকজন, পিতামাতা, সবার সাথে সুসম্পর্ক থাকবে, নিয়মিত যোগাযোগ থাকবে। কিন্তু আপনি আপনার পরিবারটাকে স্বতন্ত্র করে ইসলামিক আদর্শ প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, ভালো হবে ইনশাআল্লাহ। অনেক সময় একসাথে সবাই মিলে থাকতে গিয়ে আপনি পর্দা রক্ষা করতে পারবেন না, আপনি হালাল খেতে পারবেন না, আপনি আপনার মত প্রকাশের স্বাধীনতা পাবেন না, এটা হতে পারে। একটা কথা বলে দেই, নূহ আলাইহিস সালাম তার সন্তানও কিন্তু ইসলাম কবুল করে নাই, নূহ আলাইহিস সালামের স্ত্রী কিন্তু ইসলাম কবুল করে নাই, লূত আলাইহিস সালামের স্ত্রী ইসলাম কবুল করে নাই, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ইসলাম কবুল করে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক চাচা ইসলাম কবুল করে নাই। তাতে কি আসে যায়? নিজের নফসের খবর নেয়া, পরিবারবর্গকে আল্লাহর দ্বীনের পথে রাখার চেষ্টা করা, চেষ্টার পর চেষ্টা করতে থাকা। যদি এর পরেও তারা না সংশোধন হয়, নিজের স্বতন্ত্র পরিবার গড়ে তোলেন, তাদের কথা বাদ দেন, নিজের রাস্তা নিজে মাপা শুরু করেন, এছাড়া কোনো গতি নাই। শোনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, শেষ জামানায় এমন একটা ফিতনার যুগ আসবে, এমন ফিতনার যুগ আসবে যে মানুষ তার ঈমান আমল হেফাজত করার জন্যে গরু ছাগল বকরি নিয়ে পাহাড়ি এলাকায় চলে যাবে, শহরে থাকতেই পারবে না সে, চতুর্দিকে ফিতনা থাকবে।
আপনি দুই চোখটা খুলে এই বিশ্বটাকে দেখেন, সমাজটাকে দেখেন, পরিবারগুলো দেখেন, কালচারগুলোকে দেখেন, আপনি ফিল করবেন আপনি সেই যুগে বাস করছেন। চতুর্দিকে ফিতনা আছে। আগেই তো স্যালেন্ডার করেছি শুরুতে বক্তব্যের যে একশো পার্সেন্ট পারবো না, বলেছি না? কিন্তু কিন্তু আরেকটা সুসংবাদ, এরকম ফিতনাময় পরিবেশেও, লিসেন, এই হাদিসটা খুব ভালো করে শোনেন, এরকম ফিতনাময় পরিবেশেও যারা ঈমান ধরে রাখার চেষ্টা করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত সুন্নতকে জীবিত করবে, ইসলামের আদর্শ দাঁতের মাড়ি দিয়ে কামড়ে থাকার চেষ্টা করবে, পঞ্চাশ জন শহীদ সাহাবীর নেকি পাবে ইনশাআল্লাহ। তাহলে কোনটা লাভ? চেষ্টা করাতে বেশি লাভ। চেষ্টা করতে করতে যদি দেখেন আর পারছেন না, আপনি একা একা থাকেন। ওই যে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ফিতনার যুগে আমর তুমি কি করবে? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন আমি কি করব। তখন তাকে বলছেন তুমি বাসায় থাকবে, বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হবে না। আর কি করবো ইয়া রাসূলুল্লাহ? তুমি কম কথা বলবে মানুষের সাথে, বিনা প্রয়োজনে কথা বলতে যাও, মুখটা বন্ধ রাখবে। আর কি? আর তোমার পাপের জন্যে বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করবে, ইনশাআল্লাহ তুমি সফল হয়ে যাবে। এগুলো লাস্ট অপশন। দেখেন, পারিবারিক হেদায়েতের কথা বলছিলাম, কয়েকটা কাজ করলে আশা করা যায়, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক পরিবারে বরকত দিবে ইনশাআল্লাহ। এক নাম্বার, পরিবারে তাওহীদ প্রতিষ্ঠা করেন, তাওহীদ, একত্ববাদ, শিরিকের অনুপ্রবেশ দিবেন না। দুই, পরিবারের সুন্নত চালু করেন, বেদাত ছড়িয়ে দেন। তিন, পরিবারে হারাম রিজিক ঢুকতে দিয়েন না আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পরিবারে হারাম রিজিক ঢুকতে দিয়েন না, হালালের উপর থাকেন যদিও তার পরিমাণ কম হয়। আমি অনেকদিন বলেছি, গতকালকে লেকচারে বলেছিলাম যে যে যাদের চেহারার দিকে তাকিয়ে আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, দুর্নীতি করছেন, আত্মসাৎ করছেন, আপনার মৃত্যুর পরে চল্লিশ দিন সময় লাগবে না, এরা আপনাকে ভুলে যাবে, কেউ মনে রাখবে না। কার জন্য করি ভাই আমরা? সন্তান, স্ত্রী, পিতামাতা, এই তো মনে রাখবে না। চল্লিশ দিন, বছরে একটা দিনও সন্তান কবর জিয়ারত করতে যাবে কিনা সন্দেহ আছে। এগুলো বাস্তবতা, নির্মম বাস্তবতা। একা এসেছি, একা যেতে হবে। তো দুনিয়ার এতটুকু সময়ের মধ্যে এই মানুষদের চেহারা দিকে তাকিয়ে আমি আল্লাহর অবাধ্য হব? এটা কি বুদ্ধিমানের কাজ হবে? হালাল খান। অনেক পরিবারে স্ত্রীদেরকে দেখা যায় যে স্বামীকে এত বেশি ফোর্স করে, স্বামী বাধ্য হয়ে হারাম রিজিকের দিকে চলে যায়। এমন হয়, এটা চাই, ওটা চাই, ওইটা চাই, এটা চাই, এদের প্রয়োজন মেটাতে গিয়ে দেখা যায় স্বামী হালালে থাকতে পারে না, হারামে চলে যায়।
অনেক ক্ষেত্রে এমন হয়েছে। আমরা মা বোনদেরকেও রিকোয়েস্ট করব, অল্পে তুষ্ট থাকেন, অল্পে তুষ্ট থাকেন। পাশের বাড়ির ভাবি কোন শাড়ি পরেছে আর কোন গহনা পরেছে ওটা দেখতে যাওয়ার দরকার আপনার নাই। আপনার স্বামী আপনাকে খুশি হয়ে হালাল রিজিকে যা দিয়েছেন এটা নিয়ে সন্তুষ্ট থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বরকত দিবে ইনশাআল্লাহ তাআলা। পরিবারে হারাম ঢুকতে দিয়েন না ভাই, হাত জোর করে অনুরোধ করছি আপনাদেরকে, সুদের ধার কাছে যায় না। হাত জোর করে রিকোয়েস্ট করছি, সুদের ধার কাছে যায় না। এটা মায়ের সাথে জেনা করার মতো পাপ, এটা ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করার মতো পাপ, এটা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার মতো পাপ। আল্লাহর ওয়াস্তে যায় না, হালালে থাকেন। অল্প রিজিক আল্লাহ পাক বারাকা দিবেন ইনশাআল্লাহ। অল্প রিজিক আল্লাহ পাক এমন বরকত দিবে আপনি খেয়ে শেষ করতে পারবেন না ইনশাআল্লাহ।